হ্যালো গাইজ, আজকে আমরা কাছে আছে Burgman scooty. তো আজকে আমরা এই স্কুটিটার টাইম সেটিং করবো, টাইম কীরকম সেটিং করা হয় স্কুটিটার। তো আজকের এই ভিডিওত এটা জানতে পারবা যে স্কুটির টাইম সেটিং কীরকম হয়। প্রথমে আমরা চাবিটা অফ করবো, অফ করিয়া চাবিটা অন করবো। অন করার পরে এখানে দেখবা পুরা মিটার শু হয়েছে। মিটার শু হওয়ার পরে এই যে একটা সেট বটন আর এই রাইট সাইডে আর একটা বটন আছে, দুইটা বটন একলগে ক্লিক করা লাগবো। ক্লিক করার পরে এই যে দুইটা উনত্রিশ বাজের বর্তমানে, এই দুই যেটা ওটা খাপিব, আপনারা দেখবা দুইটা একলগে আমি প্রথমে প্রেস করবো, আপনারা দেখতে থাকুন। দুইটা একলগে প্রেস করে রাখছি। প্রেস করার পরে আপনারা দেখছেন যে টাইমটা খাপা শুরু হয়েছে। খাপা শুরু হওয়ার পরে আপনারা সেট বটন যেটা ওটা ক্লিক করবা। ওটা ক্লিক করার পরে এখন আপনারা দেখুন ওটাতে একবার ক্লিক করছি, আপনারা দেখুন এখন বর্তমানে চাই রয়েছে। আরও ক্লিক করবো, বর্তমানে টাইম সেটিং করতাম। এখন ধরো সাতটা চল্লিশ বাজে, এখন আমরা সাতটা সেটিং করে লিয়ে আইছি। তারপরে আপনার রাইট সাইডেও একটা বটম আছে, ও বটনটা ক্লিক করবো, তখন আমরা সেকেন্ড মিনিটের টাইম যেটা ওটা চেঞ্জ হইব। এখন আপনারা দেখুন মিনিটের টাইম যেটা, মিনিটের টাইম ওটা চেঞ্জ হয়। তো এখন আমরা সাতটা চল্লিশও নিয়ে সেটিং করবো, আপনারা দেখতে থাকুন। এখন দেখুন আমরা ঠিক সাতটা চল্লিশও সেটিং হয়ে গেছে। সেটিং হওয়ার পরে আবার আমরা দুইটা সুইচ একলগে প্রেস করে রাখবো। আপনারা দেখুন প্রেস করার পরে দেখুন আপনারা এটা খাফা বন্ধ হয়ে গেছে। এখন আর আমরা চাবি যদি অফও করি, অফ করি আবার অন করি, তখন দেখবা আমরা টাইম যেটা এটা আপনারা দেখবা সাতটা চল্লিশ, আর টাইমটা ডুলিত না। এটা টাইম কোন সময় ডুলিব, যে সময় আমরা ব্যাটারি কোনো সময় যদি খুলি, ব্যাটারি কানেকশন খুললে এই টাইমটা সেটিং ডুলি যাব, নইলে এই টাইমের সেটিংটা ডুলতো না, যেরকম আছে ওরকম থাকবো। তো আমি শর্টকাট একবার বুঝাইয়ে দিলে কীরকম টাইম সেটিং করতাম। প্রথমে চাবি অন করিয়া দুইটাও যে রাইটের সুইচ লেফটের সুইচ দুইটা সুইচ একলগে প্রেস করে রাখবা। প্রেস করার পরে দেখবা ওইটা খাপিছে, এটা খাপার পরে লেফটের সুইচটা অন করবা, তখন ঘন্টার টাইম ডুলিব, আর রাইটের সুইচটা অন করবা তখন মিনিটের টাইমটা ডুলিব। তারপরে আপনারা টাইম যত আছে টাইমে টাইম সেটিং করবা, করিয়া তখন আপনারা পুরা সেট করবা। সেট করিয়া আবার দুইটা একলগে প্রেস করে রাখবা, তখন গিয়া কমপ্লিট হইব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা।